রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ওল্ড শ্রীলঙ্কান পোকরাজ রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা হলুদ নীলকান্তমণি রত্ন নামে পরিচিত। জ্যোতিষ শাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ধর্মীয় লেখালেখি ও সাংস্কৃতিক চর্চায় সফলতা বয়ে আনবে, সম্মান বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়বে, ন্যায় নিষ্ঠাবান হবেন, সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবন সঠিক ও সত্য পথে চলবে, ব্যবসায়িক উন্নতি হবে, মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন এবং আপনার পারিবারিক সুখ বজায় রাখবে। ওল্ড শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি মীন, মকর, কুম্ভ, ধনু, তুলা, সিংহ, মিথুন, মেষ, বৃষ, কর্কট, কন্যা ও বৃশ্চিক সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। ওল্ড শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই ওল্ড শ্রীলঙ্কান পোকরাজটির কোড হচ্ছে বাইশশো সাতাইশ, ওজন ছয় ক্যারেট বা নয় রত্তি। আপনি এই ওল্ড শ্রীলঙ্কান পোকরাজ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্ন পাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।